জীবনে অনেক আনন্দ করতে হবে, অনেক মজা করতে হবে, সময়কে মূল্য দিতে হবে। হারিয়ে যাওয়া সময় যেরকম জীবনে ফিরে পাওয়া যায় না, হারিয়ে যাওয়া আনন্দটাও জীবনে কোনোদিনও ফিরে পাওয়া যায় না। তাই যেই সময়ে যে আনন্দ উপভোগ করতে পারবো ওইটাকে লুটে পুটে নিতে হবে। নমস্কার বন্ধুরা, আজকে হলো রবিবার আর এখন বাজে সকাল 10টা। হঠাৎ করেই প্ল্যান হলো আমরা সবাই মিলে পিকনিকে যাব। আর দাদা সব বন্ধু বান্ধব নিয়ে চলে গিয়েছে পিকনিক স্পটে, আর আমরা এই তো সবাই রেডি হচ্ছি। এই শীত তো প্রায় শেষের দিকেই, আর এই বছর শীতে আমাদের বাইরে কোথাও পিকনিক হয়নি। আর এইবারে পিকনিকটা হচ্ছে সাডেন প্ল্যান। আগে থেকে কোনো কিছু পরিকল্পনা করে রাখলে দেখা যায় ওটা ঘটেই না। তো এই তো চলে আসছি আমরা পিকনিক স্পটে। বালুরঘাটের আশেপাশে না 2-3টা ভালো পিকনিক স্পট আছে। তো একটা আছে সারংবাড়ি, আর এইবার যেখানে আমরা আসছি সেটা হলো ডাঙ্গি। আর এই পিকনিক স্পটটা না মানে বালুরঘাটের আত্রাই নদীর তীরে। তো দেখা যায় নদীর তীরে পিকনিক হলে কিন্তু খুবই ভালো লাগে। প্রত্যেক রবিবার করে এতই সবাই পিকনিক করতে আসে, আগে থেকে এসে যদি তুমি কোনো স্লট বুক না করো তাহলে দেখা যায় যে দেরি করে আসলে ভালো স্লট পাওয়া যায় না। যেমন আমাদের আসতে আসতে একটু দেরি হয়ে গিয়েছে, তাই আমরা নদীর ধারে যে স্লটটা ছিল ওটা পাইনি, তার পাশেরটা পেয়েছি। আর পিকনিকে আসলে না মেয়েদের একদম ছুটি, আমরা সবাই মিলে শুধু এনজয় করি, আর সব ছেলেরা রান্না বান্না, আমাদের খাবার বেড়ে দেওয়া সব কাজ করে। হলো পিকনিকের যে চেয়ার টেবিলগুলো আসছিল সব ছেলেরা মিলে এটা সেট করছে। আর পিকনিকে সকালবেলা হবে আজকে ম্যাগি স্যুপ, তো এটা আজকে দিদিই করে দিবে। শীতের সকালে ম্যাগি স্যুপ খেতে কিন্তু খুব ভালো লাগে। তোমার দাদারা ফার্স্টে ডিসাইড করেছিল কি মুড়ি মাখা খাবে পাঁপড় দিয়ে, তো তারপর আমরা বললাম যে না, সকালবেলা মুড়ি মাখা না, সকালবেলা ম্যাগি স্যুপ হলে বেশি ভালো হবে। তো দিদি পেঁয়াজ দিয়ে ভালো মতো ম্যাগি স্যুপটা করছে, একটু টমেটো সস হলে আরো ভালো হতো। আসলে ছেলেরা বাজার করেছে তো আর এক্সট্রা কি কি লাগবে যদি আমরা বলে দিতাম তাহলে ওরা সবকিছু ঠিকঠাক করে নিয়ে আসতে পারতো। আর এই দিকে হলো কোনো বটি নিয়ে আসা হয়নি, শসা টমেটো পিঙ্কি বদি কাটছিল। আমরা কেউই চাকু দিয়ে ভালো মতো এই শসা টমেটো কাটতে পারি না, যার জন্য এই দায়িত্বটা পিঙ্কি বদি নিয়ে নিয়েছে। তো সবারই মোটামুটি ম্যাগি খাওয়া হয়ে গিয়েছে। এখন আমরা সব মেয়েরা যাব নদীর তীরে একটু ঘুরতে, আর তোমার দাদা এখানে চিকেন কষা রান্না করবে। সবাই আড্ডা দিতে দিতে গল্প করতে করতে চিকেন খাওয়ার জন্য। আর দুপুরের মেনুতে আছে মাটন আর হলো ভাত। নদীতে নামার জন্য এই সাঁকো দিয়ে ওই পারে পার হতে হবে। তো আমি তো এটাকে সাঁকোই বলি ছোটবেলা থেকে, অনেকে এটাকে আবার ব্রিজও বলে। তোমরা কে কি নামে বলো অবশ্যই জানাবে। সাঁকো দিয়ে পার হতে আবার টিকিটও কাটতে হয়, তো পার পার্সন 10 টাকা করে। সাইকেল নিয়ে গেলে হলো 20 টাকা আর মোটর সাইকেল নিয়ে 30 টাকা। কিন্তু মোটর সাইকেল নিয়ে মানুষ পার হয় কিভাবে? আমরা পার হওয়ার সময় এতই নড়াচড়া করছিল, মনে হচ্ছে এই তো ভেঙে এখনই মনে হয় পড়ে যাবে। আমি আর পিঙ্কি বৌদি একজন আরেকজনকে ধরে কাঁপতে কাঁপতে পার হয়েছি। তো এই দেখো কি সুন্দর জায়গাটা, তাই না? চারপাশ দিয়ে সবুজে ঘেরা আর মাঝখানে হলো নদী। নদীতে না একদমই অল্প জল ছিল আর চারপাশ দিয়ে বালুতে ঘেরা, মানে চরের মতো পড়ে গিয়েছে।
আর এক কিনার হয়ে নদী ঘেঁষে গিয়েছে। তো আমার জল দেখে এত নামতে ইচ্ছা করলো, কিছু আর চিন্তা না করে নদীতে নেমে পড়েছি। আর নামতে যেয়ে আমার প্যান্টটাও ভিজে গিয়েছে। আমরা দুই তিনজন মিলে নদীতে নেমেছিলাম আর এত ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা নদীর জলে পাটা ভেজানোর পর না থেকে খুব তৃপ্তি লাগছিল। আর যেহেতু রোদটা আজকে খুব ভালো পড়েছে, রোদ্রের তাপটা গায়ের মধ্যে আসছিল, তো আরো বেশি ভালো লাগছিল। এইদিকে আমরা সবাই মিলে জল নিয়ে একটু খেলাধুলা করছিলাম। যেন আমার বাড়ির সামনে কিন্তু ব্রহ্মপুত্র নদ, কিন্তু আমরা কখনো যেয়ে নদীতে নামতেই পারিনি। বাবু কখনোই পছন্দ করতো না নদীতে যাওয়া, স্নান করা বা কোনো কিছু। সেই অষ্টমী স্নান যখন হতো, বাবু আমাদেরকে সাথে করে নিয়ে যেত অষ্টমী স্নান করানোর জন্য, আর সাথে একটা মগও নিয়ে যেত। নদীর পাড়ে আমরা দাঁড়াতাম আর আমাদেরকে স্নান করিয়ে দিত। এটাই ছিল আমাদের নদীতে নামা। নদীতে নেমে না মন থেকে শান্তি পেয়েছি। আজকে আমার কোনো বাইন্ডিং ছিল না। আগে আমাকে বাবু নদীতে নামতে দিত না, এখন যদি এই সময় তোমার দাদা থাকতো তাহলে ও চিল্লাতো, এই নামতে হবে না, পড়ে যাবে। জীবনে না মন খুলে আনন্দ করা খুব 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 দরকার, তাহলে মনের মধ্যে কোনো জিলাপির ব্যাস থাকবে না। এইদিকে নদীর তীরে না একটা নৌকা বাঁধা ছিল, তো আমি আবার নৌকার উপরে উঠে আমার খুব টাইটানিকের সিনটা আর শাহরুখ খানের পোজের কথা খুব মনে পড়েছে, আমি দুইটাকে কম্বাইন করে দিয়েছি। আমার যদি পার্টনার সাথে থাকতো তাহলে আর খুব সুন্দর সুন্দর আমরা ছবি ক্লিক করতে পারতাম, বাট আমার পার্টনার তো রান্না বান্নাতেই ব্যস্ত। এবার পিকনিকে নদীর পাড়েতে এসে সত্যি খুব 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 মজা করেছি। আর এইদিকে দেখো ওরা না শামুক কুড়াচ্ছিল। এইখানে অনেকেই আছে যারা নদীর তীরে শামুক কুড়িয়ে ওটা নাকি রান্না করে খায়। তারপর ঘুরে এসে দেখি যে তোমার দাদার মাংস রান্না হয়ে গিয়েছে, আর এইদিকে খাসির মাংস বসিয়ে দিয়েছে। আর আজকে আমি নদীর পাড়ে এত আনন্দ করতে পেরেছি একটাই কারণ, বাবাকে আমি তোমার দাদার কাছে রেখে গিয়েছিলাম। এদিকে দেখো খাসির মাংসের ঝোলটা টকবক করে ফুটছে, উপর দিয়ে রসুন আর মাংসগুলো ভেসে উঠছে, দেখতেই কি ইয়ামি লাগছিল। আর এইদিকে দেখো আমার মাম্মাম হেঁটে হেঁটে নাচতে নাচতে আসছে ওই পার থেকে, আর দিদি ভয়ের চোটে ওই পারে যেতেই পারলো না। আমার মাম্মামের সাহসটা বরাবরই একটু বেশি, দেখো না কি খুশি। পিকনিকে এসে আমরা যতটা না হ্যাপি, আমাদের ছেলেমেয়েরা তার থেকে অনেক বেশি খুশি। খোলামেলা পরিবেশ, দৌড় দিয়ে খেলছে, পড়ে যাচ্ছে। আমার ছেলে তো পাতা টোকাচ্ছে, ওগুলাকে ফালাচ্ছে, কতই না আনন্দ করছে। চারপাশ দিয়ে আমরা সবাই দেখছি পিকনিকে এসে সবাই নাচানাচি করে ফাটিয়ে দিচ্ছে, আমরাই একমাত্র ঘুরে বেড়াচ্ছিলাম। তো এই তো সবাই মিলে একটু হই হুল্লোড়ও করে নিলাম। আমরা মেয়েরা সংসার হওয়ার পর এই বলো পিকনিক বা ছোটখাটো কোনো ট্যুর, এইগুলাই তো আমাদের ছুটির সময়। এই সময়টাকে আমরা খুব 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 আনন্দ করে উপভোগ করি। এদিকে অনেকটাই বেলা হয়ে গিয়েছে, তো বাবা আর মামামকে আমরা আগে খাইয়ে নিলাম, তারপর আমরাও খেতে বসলাম। আজকে তো মেয়েরা খেতে বসবে আর ছেলেরা খাবার পরিবেশন করবে। আর ওদের না আলু ভাজার কথা ছিল, আলু আর ভাজেনি, লেস চিপস যারা ছিল ওগুলাই আমাদের সবাইকে দিয়েছে। বল এটাই আলু ভাজা ভেবে খেয়ে নাও। আজকের পিকনিকের সবচেয়ে টেস্টি যেটা ছিল এটা হলো নরেনগুলের রসগোল্লা। আমি মনে হয় দুটা খেয়েছি, মানে খাবার শুরুতে একটা নিয়েছি, খাবার শেষে আরেকটা খেয়েছি। কাল তো হয়ে গিয়েছে, একটু পরে সন্ধ্যাও লেগে যাবে। সব ছেলেরা একসাথে বসে পড়েছে খেতে। আর এইদিকে দেখো পড়ন্ত বিকালের সূর্যটা কি দারুণ লাগছে না দেখতে। আমার না এই টাইপের প্রকৃতি দেখতে খুব ভালো লাগে। এমন প্রকৃতিতে হারিয়ে যেতে আমার বারবার মন চায়। আর এই সূর্যের প্রতিচ্ছবিটা না খুব সুন্দর জলের মধ্যে ভাসছিল, দেখতেই ভালো লাগছিল। যেহেতু বিকাল হয়ে গিয়েছিল, অনেকেই না নদীতে আসছিল মাছ ধরতে, অনেকে ঝুড়ি ভরে ভরে মাছ ধরে যাচ্ছিল। আমরা যখন সকালবেলা আসছিলাম তখনই দেখছিলাম অনেক ছোট্ট ছোট্ট মাছ নদীর মধ্যে ঘোরাফেরা করছিল। দেখো জাল ফেলিয়ে সবাই মাছ ধরছে। বছরের মতো পিকনিক আমাদের শেষ, এখন আমরা বের হয়ে পড়েছি। গাঙ্গের আশেপাশে যেহেতু একটা বাংলাদেশ বর্ডার আছে, যার জন্য এখানে অনেক বিএসএফ আসছে। 5টার দিকে ওনারা এসে পিকনিক স্পটে ঘোরাফেরা করতে থাকে, যেন সবাই ঠিকঠাক মতো বাড়িতে চলে যেতে পারে। তো এইদিকে আমরা চলে আসছি আজকে পাগলিগঞ্জে চা খেতে। এইখানে চাটা নাকি খুবই ভালো। তো দাদাভাই বলল চলো চা আর হলো রোস্ট খেয়ে আসি। তো ভাবলাম বাড়িতে যে আবার চা করব, তার থেকে ওইখানে চাটা খেয়ে আসি। তো মাটির ভাঁড়ে চা দিচ্ছিল, চাটা সত্যি অনেক ভালো ছিল। কিন্তু চার থেকেও যেটা আমার কাছে বেশি ভালো লেগেছে এটা হলো এই মালাই টোস্টটা। ওপর দিয়ে মালাই দিয়ে চিনি দিয়ে তোমার টোস্টটা দিয়েছে, অসম্ভব টেস্টি ছিল খেতে, আমার তো খুব ভালো লেগেছে। তো এই তো এই মালাই টোস্ট আর চাটা খেয়ে আমরা বাড়িতে ঢুকে যাব। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এইখানে শেষ করি। যদি তোমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার দিও। সবসময় আমাদের পাশে থেকো।